নমস্কার। ব্যবসায় উন্নতির জন্য কি করবেন? বাড়ির ঈশান কোণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কনিষ্ঠা আঙুলে পান্না পরুন, লগ্ন অনুযায়ী পরবেন। যাদের মকর, কুম্ভ, মিথুন, কন্যা, তুলা লগ্ন, তারা ডিপ কালারের পান্না পরবেন। বাকি লগ্নের জন্য হালকা লাইট কালার সাড়ে তিন থেকে চার রতি পান্না পরতে পারেন। রোজ সকাল সন্ধ্যা দোকান খোলার সময় অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে দোকান খুলুন। গঙ্গার যে জোয়ারের জল, সেই জল নিয়ে আসুন, ছিটিয়ে দোকান খুলুন। ঈশান কোণে লক্ষ্মী গণেশের মূর্তি রাখুন। দুটা হর্তুকি, দুটা গোটা সুপারি, দুটা গোটা হলুদ গঙ্গা জলে ডুবিয়ে ভালো করে মুছে নেন। তারপর সবকটিতে ভালো করে সিঁদুর লাগান। একটা লাল কাপড়ে কিছু ধানের সঙ্গে এগুলোকে ভালো করে বাঁধুন। নিজের নামগোত্র কাগজে লিখে ওর মধ্যে রেখে বাঁধুন। দিয়ে নামগোত্র বলে মন্দিরে শোধন করান। শোধন করে দোকানে ব্যবসার জায়গায় বা ক্যাশ বাক্সে বা দোকানের ঈশান কোণে রাখুন। রোজ ধূপ দেখান, অবশ্যই উপকার পাবেন। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই সূর্য প্রণাম করবেন, গণেশের পুজো অবশ্যই করবেন। লোক বৃহস্পতিবার দিনে লক্ষ্মী ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। অবশ্যই লক্ষ্মী ঠাকুরকে প্রতিদিন একটা করে হলুদ ফুল দিয়ে পূজা করবেন। আর সকালবেলা কাজে বেরোনোর আগে গোরোচনা, লাল চন্দন ও গোলাপ জল একসাথে চন্দন পিঁড়িতে হোক কোথাও গুলে কপালে লাগিয়ে বেরোবেন। আর ক্যাশ বাক্স অবশ্যই উত্তর দিকে রাখবেন। আর শনিবার দোকানের সামনে সরষা পোড়ান। এই নিয়মগুলো মানুন, অবশ্যই পঁয়তাল্লিশ দিনের মধ্যে উপকার পাবেন। যাদের দোকান চলছে না বা দোকান বসে গেছে, হ্যাঁ রানিং হচ্ছে না, একদম হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। নমস্কার।